প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আজ দশ নভেম্বর সোমবার শেষ হলো অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া রাজনৈতিক দলগুলোকে সময়সীমা। আর সেই সময়সীমা ছিল জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সর্বসম্মত পদ্ধতি বের করবার। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে, গত তেসরা নভেম্বর যখন ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সর্বসম্মত সিদ্ধান্তে বা ঐকমত্যে আনতে ব্যর্থ হলো, তখন তেসরা নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়ে দিলেন বৈঠক শেষে যে সরকারের আর এখন কিছুই করবার নেই, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি খুঁজে বের করতে হবে রাজনৈতিক দলগুলোকে। আর রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় ধরে দেয়া হলো, অনুরোধ করা হলো যে এক সপ্তাহের মধ্যে তারা বসবে নিজেদের মধ্যে এবং বসে একটি সর্বসম্মত পদ্ধতি বের করবে এবং সেই অনুযায়ী সরকারকে গাইডলাইন দেবে। উল্টো হলো বিষয়টি, এতদিন গাইডলাইন দেবার চেষ্টা করছিল ঐকমত্য কমিশন, বাট এখন রাজনৈতিক দলগুলোর দিকে সরকার তাদের কোর্টে বল ছুড়ে দিল। তো এক সপ্তাহ পার হয়ে গেল, আজ শেষ দিন ছিল। এর মধ্যে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে আসবার তো প্রশ্নই উঠে না, তারা বসতেই পারেনি। তারা নিজেদের মধ্যে আলোচনা করবার জন্য বসতে পারেনি, বসাটি সফল হয়নি। জামাতে ইসলামের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি প্রত্যাখ্যান করেছিল এবং তারা জানিয়েছিল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চান তাহলে তারা যাবেন তাদের ডাকে বা বসবেন, কিন্তু জামায়াতে ইসলাম বা অন্য কোনো দল ডাকলে তারা যাবেন না। তারা তাদের সিদ্ধান্তে মোটামুটি অনড় ছিলেন। তো এই যখন অবস্থা, এবং আজ যখন সেই বসবার এবং সিদ্ধান্তে আসবার সময়সীমাটি শেষ হচ্ছিল, এর মধ্যে বিভিন্ন মহলে, বিশেষভাবে রাজনৈতিক মহলে একটি উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছিল যে এটি কোন দিকে যাচ্ছে আসলে। রাজনীতি সচেতন মানুষের মধ্যে আলোচনা চলছিল এবং অনেকেই হতাশ, উদ্বিগ্ন এবং কোনো দিক নির্দেশনা ছাড়া আমরা বলতে গেলে যে আসলে কি হচ্ছে, আমরা কি কোনো জায়গায় আছি আদৌ, বিষয়টি কোথায় আছে এই মুহূর্তে। এই যখন অবস্থা, তখন জানা গেল যে এই জট নিরসনে যে রাজনৈতিক জট তৈরি হয়েছে, এন্ট্যাঙ্গলমেন্ট, এই অবস্থার থেকে মুক্তি পেতে আলোচনা চলছে, তবে অনানুষ্ঠানিকভাবে। সরকারের কয়েকজন উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনায় যুক্ত আছে।
আর দলগুলোর মতভাব মনোভাব জানবার চেষ্টা করছেন তারা, উপদেষ্টারা, এবং রাজনৈতিক দলগুলোকে সরকারের মনোভাব, সরকার এই বিষয়ে কি ভাবছে। কারণ তখন বলা হয়েছিল তেসরা নভেম্বর যে যদি এই এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলো সর্বসম্মত সিদ্ধান্তে আসতে না পারে তাহলে সরকার সিদ্ধান্ত নেবে। তাই সরকারেরও নিশ্চয়ই কোনো মনোভাব আছে, তাই সেগুলো জানানো হচ্ছিল উপদেষ্টাদের মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে। তো এর মধ্যে যতটুকু খবর পাওয়া গেছে, এনসিপি জুলাই সনদে সাইন করেনি, তারা সিগনেটরি না। আর কারণটি ছিল তারা তখন থেকে দাবি জানিয়ে এসেছিল যে জুলাই সনদ বাস্তবায়নের একটি আইনি ভিত্তি লাগবে, আইনি ভিত্তি রচিত না হওয়া পর্যন্ত তারা সাইন করবেন না জুলাই সনদ, এবং করেননি এনসিপি নেতৃবৃন্দ। তো তাদের সঙ্গে কথা হয়েছে উপদেষ্টাদের। আর এনসিপি অনড় ছিল যে প্রধান উপদেষ্টাকে অধ্যাদেশ জারি করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়ন। তো টেকনিক্যালি এইটি অসম্ভব, সরকারের পক্ষ থেকে তাদের বোঝানো হয়েছে। সাংবিধানিকভাবে বর্তমান সরকার তো যতই আমরা অপছন্দ করি পুরনো সংবিধানটি, এই ফ্রেমওয়ার্কে কিন্তু কাজ করতে হচ্ছে। তো সেই সংবিধানে এটি অ্যালাউ করে না সংবিধান যে অধ্যাপক ইউনূস হঠাৎ করে একটি অধ্যাদেশ জারি করবেন জুলাই সনদ বাস্তবায়নের জন্য, এটি তারা পারছেন না টেকনিক্যালি। তো সরকারের পক্ষ থেকে সাংবিধানিক বিষয়গুলো বোঝানো হয়েছে এনসিপি। আর এনসিপির আরেকটি সুবিধা ছিল সরকারের ডিল করা এনসিপির সঙ্গে ওই জায়গায়, আর সেই জায়গাটি হলো গণভোট অনুষ্ঠানের ব্যাপারে। জামাত ইসলাম এবং বিএনপি একেবারে আলাদা রাস্তা তাদের। জামাত ইসলামী বলছে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করতে হবে, আর বিএনপি বলছে তারা কখনোই আলাদাভাবে আরেকটি ভিন্ন ডেটে গণভোট চাইছে না বিএনপি। তারা জাতীয় সংসদ নির্বাচন হবে আসছে ছাব্বিশে ফেব্রুয়ারি প্রথমার্ধে, একই দিনে গণভোট হবে, এর আগে হতে পারবে না, বিএনপি চাইছে না সেটি, এবং তারা খুব অনড় তাদের অবস্থানে। জামাত ইসলাম অনড়, তারা মাঠে আছে পাঁচ দফা দাবি নিয়ে। বাট এনসিপি এই দাবিটি করেনি, তারা এই বিষয়ে ফ্লেক্সিবল, যথেষ্ট ফ্লেক্সিবিলিটি তারা অফার করছে যে গণভোট যদি নভেম্বরে হয় বা আসছে জাতীয় সংসদ নির্বাচনের আগে যে কোনো তারিখে হয়, তাদের কোনো সমস্যা নেই। আবার যদি একই ডেটে হয় যেদিন জাতীয় সংসদ নির্বাচন হবে, তাতেও তাদের কোনো সমস্যা নেই। তো সরকারের পক্ষ থেকে তাদের বলা হয়েছে সাংবিধানিক সমস্যাগুলো যেসব সাংঘর্ষিক হতে পারে, যে বিষয়গুলো অধ্যাপক ইউনূস এককভাবে হঠাৎ করে অধ্যাদেশ জারি করলে তাই তিনি সেইভাবে পারছেন না, বাট অন্যভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো সেই ব্যবস্থাটি কি আসছে সে আলোচনায়, বাট এই আলোচনায় এনসিপি মোটামুটি কনভিন্সড, তারা সরকারের সঙ্গে এই মুহূর্তে আর কোনো যুদ্ধংদেহী অবস্থায় যাবে বলে মনে হচ্ছে না। এইবার আসি জামায়াত ইসলাম এবং বিএনপির প্রসঙ্গ।
তো যেটি বলছিলাম, জামাত ইসলামী অনড় আছে পিআর এর বিষয় এবং গণভোট হতে হবে নভেম্বরের মধ্যে, এই বিষয়গুলোতে জামাত ইসলামী অনড়। তো বিএনপি আবার পিআর মোটেই চাইছে না এবং গণভোট চাইছে জাতীয় সংসদ নির্বাচনে। তো এই দুই দলের মধ্যে কিন্তু মূলত সমস্যা, তারা তাদের নিজস্ব জায়গায় অনড়। তো সরকার চেষ্টা করছে দুই দলকেই দুই দল থেকে ছাড় দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা, দুই দলই ছাড় দেবে, কোনো কোনো জায়গায় ছাড় দিয়ে একটা ঐকমত্যে আসা যায় কিনা, সরকারের উপদেষ্টারা এই লাইনে কথা বলছে। আর সেই ছাড়টি কিরকম হতে পারে, জামায়াতকে বোঝানো হয়েছে যে বিএনপি চাইছে না পিআর মোটেই, আর আপনাদের পিআর চাই উচ্চ কক্ষে, আপার হাউস। তো আমরা বিএনপি কে রাজি করাবো, উপদেষ্টারা এরকমই বলছেন জামায়াতের নেতৃবৃন্দকে যে পিআর বিষয়ে বিএনপি যাতে আর বিরোধিতা না করে, তারা পিআর এর দাবিটি মেনে নেয়। আর বিএনপি আসলে পিআর পিআর এর দাবি যে একদমই মানেনি সে কথা বলা যাবে না, বিএনপি মেনেছিল তাদের মতো করে। সেটা কিরকম, যে প্রাপ্ত আসনের ভিত্তিতে পিআরে অর্থাৎ উচ্চ কক্ষে প্রতিনিধি বা সেনেটর যারা হবেন তারা সেনেটর বলে অভিহিত হবেন, প্রাপ্ত আসনের ভিত্তিতে প্রপোর্শনেটলি যত কয়টা আসন পেয়েছে যে কয়টা দল, যেই যেই দল, সে আসনের ভিত্তিতে তারা সেনেটর পাবে উচ্চকক্ষে। তো এইটি আসলে যা হয় এরকম উচ্চকক্ষ হওয়া আর না হওয়া একই কথা। তার মানে বিএনপি যেহেতু কনফিডেন্ট, তাদের নিজস্ব কনফিডেন্স থেকে তারা এই কথা বলছে। তাদের ধারণা যে তারা সরকার গঠন করবে, তারা সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে, আসন পাবে, তাই আসনের ভিত্তিতে হলে তারা সেনেটরের সংখ্যা তাদের দল থেকে বেশি হবে, অন্য দল মোটেই পাবে না বলতে গেলে। এই ওভার কনফিডেন্স থেকে বিএনপি কিন্তু এই লাইনে আছে। তারা পিআর একদমই চায় না সে কথা বলেনি, চায়, উচ্চ কক্ষে চায়, এবং সেটি হতে হবে আসন সংখ্যার বিপরীত। আর সরকার এবং অন্যান্য দলগুলো এনসিপি এবং জামাত ইসলামী তারা চাইছে পিআর, এবং সেটি হতে হবে মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে। তাতে করে যেই দল যত ভোটই পাক সারা বাংলাদেশে, বিভিন্ন আসনে যদি কমও পায়, সারা বাংলাদেশের সবগুলো আসনে মিলে দলগুলো, সবগুলো দলের অবস্থানই মোটামুটি ভালো হবে, এবং সেই প্রাপ্ত ভোটের ভিত্তিতে সমানুপাতিকভাবে সেনেটরের সংখ্যা তাদের দল থেকেও বেড়ে আসবে, বা এক দুজন তিনজন চারজন পাঁচজন করে তারাও পাবে। তো এই ছিল মূলত বিষয়টি। তাই যেহেতু বিএনপি বিরোধিতা করছে পিআর এর, তো জামায়াতকে বলা হচ্ছে যে জামায়াত বিএনপি কে কনভিন্স করার চেষ্টা করছে সরকার, বিএনপি যাতে পিআর বিষয়ে বিরোধিতা না করে বা পিআর এর যেই পদ্ধতিটি সরকার চাইছে এবং বিএনপি, জামায়াত এবং এনসিপি চাইছে সেভাবেই যাতে রাজি হয়, এই জন্য বিএনপি কে কনভিন্স করা হবে। বাট অন্যদিকে জামায়াতকে ছাড় দিতে হবে। কোন জায়গায় ছাড় দিতে হবে? যে তারা গণভোটের দাবিটি নভেম্বরের মধ্যে যাতে না করে, একই তারিখে যাতে সেই গণভোট হতে পারে, জাতীয় সংসদ নির্বাচন হবে যেদিন একই দিনে হবে। তো এই দুই পক্ষকে রাজি করানোর চেষ্টা করা হচ্ছে যাতে তারা ছাড় দেয়। আর দুই পক্ষ ছাড় দিয়ে দিলে এনসিপির বিষয়টি আপাতত বিরোধ মীমাংসা হয়েছে, তারা প্রবলেমেটিক হবে না সরকারের জন্য। সো বিএনপি এবং জামায়াতকে ছাড় দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কনভিন্স করার চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে যাতে তারা ছাড় দেন। আচ্ছা, আর ছাড় না দিলে যেটি হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে। আর জামায়াত ইসলাম বা বিএনপি কেউ চায় না ফেব্রুয়ারিতে নির্বাচনটি না হোক। যদিও বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এটি তাদের পলিটিক্যাল কথাবার্তা, তো রাজনৈতিক ডেমাগগারি বলা ভালো। বলছে যে একটি দল নির্বাচন চাইছে না, পিছিয়ে দিতে চাইছে, এটি বাজে কথা, that political statement BNP, আর কিছুই না। তারা বোঝাতে চাইছে জামায়াত বিভিন্ন কারণে উছিলা তৈরি করে পিআর, আগে গণভোট এসব করে নির্বাচন পিছিয়ে দেবার চেষ্টা করছে। দু একদিনের মধ্যেও বলেছে বিএনপি নেতৃবৃন্দ এসব কথা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন সাহেব, তারা বলছেন এসব কথা যে নির্বাচন পিছিয়ে দেবার চেষ্টা হচ্ছে। এটি একদম বাজে কথা। জামায়াতের পক্ষ থেকে এই মুহূর্তে নির্বাচন পেছাবার কোনো চেষ্টা করার দরকার নেই। জামায়াতের অবস্থান মোটেই খারাপ না ভোটের মাঠে, বরং বিএনপি শক্ত প্রতিদ্বন্দ্বিতা, ভয়ে থাকতে হবে অনেক জায়গায় তাদের জামায়াত ইসলামকে নিয়ে। তাই এই দাবিটি একেবারে বাজে, যদিও তারা করছে। তো নির্বাচন পিছিয়ে দেবার জামায়াতের পক্ষ থেকে কোনো সুযোগ নেই, তারা চাইছে না, তারা বরং আন্তরিকভাবে চাইছে ফেব্রুয়ারিতে নির্বাচন, সবগুলো দলই চাইছে আসলে। তো এগুলো বিএনপির বাড়াবাড়ি এবং বেশি কথা। তো যাই হোক, তাহলে কোনো দলই চাইছে না এবং সরকারের সঙ্গে একটি বিরোধে যাওয়ার চেষ্টা কারণেই আসলে সেভাবে বিএনপিরও নেই, জামায়াতেরও নেই, এনসিপিরও নেই, কারণেই। আর গেলে কেউ লাভবান হবে না, পরিস্থিতি অস্থিতিশীল হবে এবং ফেসিস্টরা সুযোগ নেবে, এটাও সবাই বুঝতে পারে, এইটুকু বুদ্ধি সবার আছে। তাই বিষয়টি সেই জায়গায় যাচ্ছে না, একেবারে খুব যুদ্ধংদেহী, বিনা যুদ্ধে নাহি দেব সচ্চক্র মেদিনী, ওখানে যাচ্ছে না বিষয়টি। আচ্ছা, তো এখন তাহলে কি করণীয়? সরকার চাইছে তেরো নভেম্বর, আজকে দশ তারিখ, মাঝখানে দুদিন আছে, তেরো তারিখে উপদেষ্টা পরিষদের একটি মিটিং হবে। সেই মিটিং এ সরকার চাইছে সবকিছু চূড়ান্ত করতে, এবং পনেরো নভেম্বরের মধ্যে সরকার চাইছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের একটি আদেশ জারি করতে, এবং সেই আদেশের পরে ব্যাক টু ব্যাক সরকার চাইছে গণভোটের জন্য একটি অধ্যাদেশ জারি করতে। সরকার এভাবে পারে কাজটি করতে, ভিন্ন ভিন্ন তারিখে। প্রথমে আদেশ জারি করা হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, বিশেষভাবে সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবগুলো, সেগুলো অনুমোদন করিয়ে নেবার জন্য একটি আদেশ জারি করা হবে, আর সেই আদেশের পরে একটি গণভোটের অধ্যাদেশ জারি করা হবে, এবং পনেরো নভেম্বরের মধ্যে সরকার এটি করতে চাইছে। এই জন্য চাইছে, যেহেতু সরকারের আগের থেকে ঘোষণা ডিসেম্বরের শুরুর দিকে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে। আর সেই তফসিল ঘোষণা করবার জন্য হাতে আছে মোটে তিন সপ্তাহ, তিন সপ্তাহ নেই আসলে। তাহলে এই তিন সপ্তাহের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি হতে হবে, গণভোটের অধ্যাদেশ জারি হতে হবে, এবং এই দুটো জারি হয়ে গেলে সরকার প্রশ্নমালা তৈরি করবে, কোয়েশ্চেনেয়ারও বলা যেতে পারে, সেট অফ কোয়েশ্চেন্স, কোয়েশ্চেনেয়ার তৈরি করবে ভোটারদের জন্য, যেখানে সবকিছু বিস্তারিত থাকবে। এখানে দুটো বিষয়, একটি হলো জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, এবং সেই আদেশের তফসিলে থাকবে আটচল্লিশটি সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাব। দুটো বিষয় কিন্তু এখানে। তাই এটি করবার জন্য, প্রশ্নমালা তৈরি করবার জন্য সরকারের সময় দরকার, এবং তৈরি করলে হবে না, জনগণকে দিতে হবে, বোঝাতে হবে, নানাভাবে প্রচার করতে হবে। তো এই কাজগুলো হতে হবে। তো সেই জন্য সরকার আন্তরিকভাবে চাইছে, এবং সরকারকে কেউ দোষারোপ করলে কোনো লাভ নেই। অনেক পক্ষ চেষ্টা করছে বা করছে অলরেডি, যে সরকারও চাইছে গণভোট, সরি সরকার চাইছে জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে দিতে, নানা উছিরা, এটি একদম বাজে কথা। সরকার অত্যন্ত আন্তরিক জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে এবং জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে, কারণ এটি সরকারের মাথা থেকে এসছে, অধ্যাপক ইউনূসের ব্রেন চাইল্ড। পরবর্তীতে তিনি সবাইকে নিয়ে কমিশন করেছেন, ছটি মেইন কমিশন, সেই কমিশনকে সমন্বয় করবার জন্য ঐকমত্য কমিশন। এই সব কিছুর বিষয়ে অধ্যাপক ইউনূস আন্তরিক না হলে ন মাস ধরে এইসব ট্রাবল তিনি নিতেন না। সো এই বিষয়ে কারো সন্দেহ করবার কোনো কারণ নেই। অধ্যাপক ইউনূস জুলাই সনদের বাস্তবায়ন চান, আন্তরিকভাবেই চান, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হোক সেটিও তিনি চান। সো এখানে পানি ঘোলা করবার কোনো মহলের কোনো সুযোগ নেই। যারাই করছে সেটি অপচেষ্টা, করলে কোনো লাভ নেই। মানুষ বোঝে সে কে কোন উদ্দেশ্যে কথা বলছে। তাই সরকার আন্তরিক বিষয়টি নিয়ে এতে কোনো সন্দেহ নেই। আর গণভোটের বিষয়টি ভোট করে এমনি করে ফেলা যায় না। আর তার কারণ হলো এই মুহূর্তে কারেন্ট যে সংবিধান সরকার ফলো করছে, করতে বাধ্য হচ্ছে, হাসিনার উচ্ছিষ্ট বাহাত্তর সংবিধান, তো সেই যেই সংবিধান হাসিনাকে মনস্টার বানিয়েছে, তো সেই সংবিধান অনুযায়ী এই মুহূর্তে গণভোট হতে পারে না এইভাবে। কারণ আগে যে একানব্বইতে গণভোট হয়েছিল তখন কিন্তু বিষয়টি অন্যরকম ছিল। সেই গণভোটে সুনির্দিষ্ট বিষয়ে হ্যাঁ বা না বলতে হয়েছে জনগণকে, ভোটারদের। বাট এখনকার বিষয়টি আলাদা। এখন জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন একটি, সেই আদেশ এবং সেই তফসিলে আটচল্লিশটি সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবনা, তো বিষয়টি কিন্তু আলাদা। তাই সেটি প্রচলিত পদ্ধতিতে হতে পারছে না একানব্বই এর সিস্টেম অনুযায়ী। তো এই জন্য যত জটিলতা, তাই এনসিপি যেভাবে চাইছিল তারা সেভাবে অধ্যাপক ইউনূস কাজটি করতে পারছিলেন না। দুটি ধাপে তাকে কাজটি করতে হবে, এখানে দুটো ফেজ আসবে এবং সেইভাবে করা সম্ভব।
তো এই মুহূর্তে এই পর্যায়ে আছে বিষয়টি, এবং আমরা আশা করছি তেরো তেরো নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত ফয়সালা হবে এইসব বিষয়ে। আর ইতিমধ্যে যেসব উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুতিয়ালি করছেন বা আলাপ করছেন তারা সফল হবেন, আরো অনেক বিষয়ে মোটামুটি ঐকমত্য তৈরি হবে এবং পনেরো তারিখের মধ্যে সরকার যেটি চাইছে আদেশ এবং অধ্যাদেশ, সেই দুটো জারি হবে, এটি আমরা আশা করতে পারি। তাই আমরা যে জট দেখছিলাম, যে এমন জট লেগেছে আন্দাগিটটা যেটা আর কখনো খুলবে না, বিষয়টি আসলে ওখানে নেই। তাই আমরা আশার আলো দেখতে পাই, টানেলের শেষে আলো দেখতে চাই এবং দেখতে হবে, আমাদের আশাবাদী থাকতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।